Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার ছ নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরাইনের প্রথম যুদ্ধে নিম্নলিখিত রাজপুত শাসকদের মধ্যে কে মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন? তরাইনের প্রথম যুদ্ধ যেটা হয়েছিল এগারোশো একানব্বই সালে, তো সেই তরাইনের প্রথম যুদ্ধে কোন রাজপুত শাসক মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন? তিনি হলেন পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান কত নম্বর? থার্ড, তৃতীয় পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে পরাজিত করেছিলেন। ঠিক তার পরের বছর এগারোশো বিরানব্বই সালে হয়েছিল তরাইনের দ্বিতীয় যুদ্ধ এবং সেখানে কিন্তু তৃতীয় পৃথ্বীরাজ পরাজিত হন। এছাড়া পৃথ্বীরাজ চৌহানের যে সভাকবি তিনি হলেন, পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিলেন চাঁদ বরদই, চাঁদ বরদই, ওকে। এবং তার যে রচিত গ্রন্থ, চাঁদ বরদইয়ের যে রচিত গ্রন্থ সেটা হলো পৃথ্বীরাজ রস, পৃথ্বী পৃথ্বীরাজ পৃথ্বীরাজ রস পৃথ্বীরাজ রস। এবং তিনি এটা লিখেছিলেন রাজস্থানী ভাষায়। কোন ভাষায় লিখেছিলেন? রাজস্থানী ভাষায়। তাহলে পৃথ্বীরাজ রস বইয়ের লেখক হলেন চাঁদ বরদই এবং তিনি লিখেছিলেন রাজস্থানী ভাষায়। চাঁদ বরদই ছিলেন তৃতীয় পৃথ্বীরাজের সভাকবি। নেক্সট, প্রধানমন্ত্রী রোজগার যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হয়েছিল? প্রধানমন্ত্রী রোজগার যোজনা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। Option B right answer. অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রধানমন্ত্রী রোজগার যোজনা শুরু হয়েছিল। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত হলো অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতেই যে মিড ডে মিল প্রকল্প, মিড ডে মিল প্রকল্প সেটা চালু হয়, কারণ মিড ডে মিল প্রকল্প চালু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। তো এই অষ্টম পঞ্চবার্ষিকী পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় চালু হয় এবং ভারত ডাব্লুটিও ডাব্লুটিও এর সদস্য হয়েছিল এই পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, অর্থাৎ অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়, কারণ ডাব্লুটিওর সদস্য হয়েছিল কত সালে? উনিশশো পঁচানব্বই সালে। এছাড়া এই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উদার অর্থনীতি গ্রহণ করা হয়। উদার অর্থনীতি, উদার অর্থনীতি যেটা যেটা না এল যেটা ফুল ফর্ম হচ্ছে যে এল এলপিজি এলপিজি অর্থাৎ L for liberalisation, P for privatisation R G for globalisation. এই এলপিজি নীতি গ্রহণ করা হয়েছিল। নেক্সট, শতদ্রু নদী থেকে ড্যাশ নদী পর্যন্ত হিমালয়ের অংশ কুমায়ুন হিমালয় নামে পরিচিত। শতদ্রু নদী থেকে ড্যাশ নদী পর্যন্ত হিমালয়ের অংশ কুমায়ুন হিমালয় নামে পরিচিত। এটা হলো কালী, কালী নদী। শতদ্রু নদী থেকে কালী নদী পর্যন্ত হিমালয়ের যে অংশ সেটা হলো কুমায়ুন হিমালয় নামে পরিচিত। দেখো হিমালয় এরকম ভাগ, তো এই সিন্ধু থেকে শতদ্রু, সিন্ধু থেকে শতদ্রু নদী পর্যন্ত হচ্ছে যে হিমালয়ের যে অংশ সেটাকে বলা হয় কাশ্মীর হিমালয়, কাশ্মীর হিমালয়। তাহলে সিন্ধু থেকে শতদ্রু নদী, আবার ঠিক শতদ্রু নদী থেকে কালী নদী পর্যন্ত, শতদ্রু থেকে কালী নদী হলো কুমায়ুন হিমালয়, কুমায়ুন হিমালয়। আবার ঠিক এই কালী নদী থেকে, কালী নদী থেকে কোশি নদী পর্যন্ত, কোশি, কালী নদী থেকে কোশি নদী পর্যন্ত নেপাল হিমালয়, নেপাল হিমালয়। আবার ঠিক কোশি নদী থেকে তিস্তা নদী পর্যন্ত হচ্ছে সিকিম হিমালয়, সিকিম হিমালয়। আর তিস্তা নদী থেকে ডিহং নদী, ডিহং, ডিহং নদী পর্যন্ত হিমালয়ের যে অংশ সেটাকে বলা হয় আসাম হিমালয়, আসাম। ওকে, তাহলে সিন্ধু থেকে শতদ্রু পর্যন্ত হচ্ছে কাশ্মীর হিমালয়, শতদ্রু থেকে কালী নদী পর্যন্ত হচ্ছে কুমায়ুন হিমালয়, কালী নদী থেকে কোশি নদী পর্যন্ত হচ্ছে নেপাল হিমালয়, কোশি নদী থেকে তিস্তা নদী পর্যন্ত হলো সিকিম হিমালয় এবং তিস্তা থেকে ডিহং পর্যন্ত হলো আসাম হিমালয়। নেক্সট, নিচের কোনটি টুথপেস্ট তৈরিতে ব্যবহার করা হয় না? নিচের কোনটি টুথপেস্ট তৈরিতে ব্যবহার করা হয় না? দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড ব্যবহার করা হয়, সিলিকা ব্যবহার করা হয়, লাইমস্টোন ব্যবহার করা হয়, যেটা হয় না সেটা গ্যালেনা। গ্যালেনা কিন্তু টুথপেস্ট তৈরিতে ব্যবহার করা হয় না। নিচের কে the secret of the Veda গ্রন্থের রচয়িতা? নিম্নের কে the secret of the Veda গ্রন্থের রচয়িতা? এর রচয়িতা হলেন শ্রী অরবিন্দ, শ্রী অরবিন্দ। নেক্সট, খসড়া কমিটি কবে ভারতীয় সংসদের ভারতীয় সংবিধানের প্রথম খসড়া প্রকাশ করে? খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি কবে ভারতীয় সংবিধানের প্রথম খসড়া প্রকাশ করেছিল? দেখো প্রথম যেদিন খসড়া প্রকাশ করে সেটা ছিল ফেব্রুয়ারি ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথম খসড়া কমিটি তাদের খসড়া প্রকাশ করে। খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি কবে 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 গঠিত হয়েছিল? সেক্ষেত্রে হবে উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট, উনত্রিশে আগস্ট ড্রাফটিং কমিটি গঠিত হয় এবং ড্রাফটিং কমিটিতে মোট ছিল সাতজন সদস্য, তার মধ্যে একজন ছিলেন চেয়ারম্যান এবং চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর, আম্বেদকর ছিলেন চেয়ারম্যান।
British East India Company কত সালে ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করে? দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ফরাসিদের কাছ থেকে পন্ডিচেরি দখল করেছিল সতেরোশো একষট্টি সালে, সতেরোশো একষট্টি। এছাড়া সতেরোশো ষাট সালে হয়েছিল ফরাসি এবং ইংরেজদের মধ্যে একটা যুদ্ধ, সেটা হলো বন্দিবাসের যুদ্ধ। বন্দিবাসের যুদ্ধ বন্দিবাসের যুদ্ধ হয়েছিল বন্দিবাসের যুদ্ধ হয়েছিল ইংরেজ ও ফরাসিদের মধ্যে কত সালে? সতেরোশো ষাট সালে। নিচের কোন রাজ্যে রোয়া বন্যভূমি অভয়ারণ্য অবস্থিত? নিচের কোন রাজ্যে রোয়া বন্যপ্রাণী অভয়ারণ্য অবস্থিত? এটা অবস্থিত সিকিম, এ সরি ত্রিপুরা, ত্রিপুরাতে অবস্থিত। নেক্সট, উড়িষ্যা থেকে প্রথম কোন ওড়িশি নৃত্যশিল্পী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? উড়িষ্যা থেকে প্রথম কোন ওড়িশি নৃত্যশিল্পী পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? তিনি হলেন কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র হলেন প্রথম উড়িষ্যা থেকে প্রথম যিনি ওড়িশি শাস্ত্রীয় নৃত্যশিল্পী যিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন। তিনি কত কত সালে এই পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? দু হাজার সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন। এছাড়া তিনি পদ্মভূষণ পুরস্কার কত সালে পেয়েছেন? সেক্ষেত্রে হবে উনিশশো অষ্টআশি সালে পেয়েছেন পদ্মভূষণ পুরস্কার। এছাড়া পদ্মশ্রী পেয়েছেন উনিশশো চুয়াত্তর সাল, উনিশশো চুয়াত্তর সালে পদ্মভূষণ পদ্মশ্রী, উনিশশো চুয়াত্তর সালে পদ্মশ্রী, পদ্মভূষণ উনিশশো অষ্টআশি আর পদ্মবিভূষণ পেয়েছেন দু হাজার সালে। নেক্সট, নিচের কোনটি মাউন্ট নিচের কোনটি হোয়াইট মাউন্টেন নামেও পরিচিত? নিচের কোনটি হোয়াইট মাউন্টেন নামেও পরিচিত? এটা হলো ধৌলিগিরি, ধৌলাগিরি, ধৌলাগিরি হোয়াইট মাউন্টেন নামেও পরিচিত। নিচের কোন খেলার সাথে রুইয়া গোল্ড কাপ সম্পর্কিত? নিচের কোন খেলার সাথে রুইয়া গোল্ড কাপ সম্পর্কিত? এটা হলো ব্রিজ, ব্রিজ খেলার সাথে সম্পর্কিত। মহারাষ্ট্রের কোন শহরে বনগঙ্গা উৎসব পালিত হয়? মহারাষ্ট্রের কোন শহরে বনগঙ্গা উৎসব পালিত হয়? দেখো, প্রথমে তো এটা এমটিএসে একবার জিজ্ঞাসা করেছিল যে এই বনগঙ্গা উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়, সেটা হলো এই মহারাষ্ট্র। এখানে বলা হয়েছে মহারাষ্ট্রের কোন শহরে পালিত হয়, এটা পালিত হয় মুম্বাই, মহারাষ্ট্রের মুম্বাই শহরে পালিত হয়। নেক্সট, মাক্সি শিলালিপি বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? মাক্সি শিলালিপি ভারতের বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? এটা হলো কর্ণাটক, কর্ণাটকে অবস্থিত। পট্টচিত্র শিল্পকলা হিন্দু পুরাণে কোন প্রভুকে উৎসর্গ করা হয়েছে? পট্টচিত্র যে শিল্পকলা সেটা হিন্দু পুরাণে কোন প্রভুকে উৎসর্গ করা হয়েছে? এটা করা হয়েছে ভগবান জগন্নাথ, ভগবান জগন্নাথকে উৎসর্গ করা হয়েছে।
নিচের কোনটি রাসায়নিকভাবে স্টার্চ পরীক্ষা করতে ব্যবহৃত হয়? নিচের কোনটি রাসায়নিকভাবে স্টার্চ পরীক্ষা করতে ব্যবহৃত হয়? এটা ব্যবহৃত হয় আয়োডিন সলিউশন। আয়োডিন সলিউশন রাসায়নিকভাবে স্টার্চ পরীক্ষা করতে ব্যবহৃত হয়। নিচের কোনটি ভারতের পরোক্ষ কর? নিচে কোনটি ভারতের পরোক্ষ কর? দেখো পরোক্ষ কর অর্থাৎ ইনডাইরেক্ট ট্যাক্স হলো পণ্য ও পরিষেবা কর। পণ্য পরিষেবা কর যেটা জিএসটি, জিএসটি হলো একটা পরোক্ষ কর। নেক্সট, দেখো একদিকে নিউট্রিয়েন্ট আর একদিকে আছে তাদের সোর্স। তো প্রথমে আছে প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিন সমৃদ্ধ খাবার এখানকার মধ্যে কোনটা? সেটা হলো এগ হোয়াইট। দু নম্বর আছে ফ্যাট সমৃদ্ধ খাবার। ফ্যাট সমৃদ্ধ খাবার কোনটি? বাটার, বাটার এবং পনির। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার গম। ভিটামিন সি সমৃদ্ধ খাবার হলো লেবু। তাহলে এইভাবে ম্যাচ হবে। এক নম্বর প্রোটিন সমৃদ্ধ খাবার অর্থাৎ এক কোথায় গেল? এক গেল এখানে তিন নম্বরে, তিন প্রথমটা কথা এক তিন। দুই অর্থাৎ ফ্যাট সমৃদ্ধ খাবার হলো চার, দুই চার। কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার অর্থাৎ তিন গেল একে, আর চার নম্বরে ভিটামিন সি সমৃদ্ধ খাবার চার হলো লেবু অর্থাৎ দুইয়ে। নেক্সট, ভারতের সংবিধানে কোন সংশোধনী দ্বারা ফিফটি ওয়ান এ ধারায় ধারার অধীনে একটি নতুন মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে? ভারতীয় সংবিধানের কোন সংশোধনী দ্বারা একটি মৌলিক কর্তব্য যুক্ত হয়েছে? এটা হচ্ছে ছিয়াশিতম সংবিধান সংশোধনী দু হাজার দুই। দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একটা মৌলিক কর্তব্যকে অ্যাড করা হয়েছিল ভারতীয় সংবিধানে। আর উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে অ্যাড করা হয়েছিল দশটি মৌলিক কর্তব্যকে। বর্তমানে ভারতে মোট মৌলিক কর্তব্যের সংখ্যা হচ্ছে এগারোটি। তার মধ্যে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে যখন দশটি অ্যাড করা হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এবং এখান থেকে রিসেন্ট যে SSC CGL EXAM হলো সেখান থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল যে কোন কমিটির সুপারিশে মৌলিক কর্তব্যকে ভারতীয় সংবিধানে অ্যাড করা হয়েছিল, সেটা হলো স্বর্ণ সিং কমিটির সুপারিশে, স্বর্ণ সিং কমিটির সুপারিশে। কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছে যে স্বর্ণ সিং কমিটি কতগুলো মৌলিক কর্তব্যকে রেকমেন্ড করেছিল অর্থাৎ সুপারিশ করেছিল। স্বর্ণ সিং কমিটি কতগুলো মৌলিক কর্তব্যকে সুপারিশ করেছিল? সেক্ষেত্রে হবে আটটি। আটটি মৌলিক কর্তব্যকে সংবিধানে অ্যাড করার জন্য সুপারিশ করেছিল। আর দুইটি করেছিল তখন ছিল ইন্দিরা গান্ধী সরকার, এবং ইন্দিরা গান্ধী সরকার দুটি ইমপ্লিমেন্ট করেছিল। তাহলে মোট দশটি তখন অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে দশটি অ্যাড করা হয়েছিল। নেক্সট, আসাদ আলী খান কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে সম্পর্কিত? আসাদ আলী খান কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সাথে সম্পর্কিত? তিনি রুদ্রবীণার সাথে সম্পর্কিত, রুদ্রবীণা। নিচের কোন দিনটিকে বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়? নিচের কোন দিনটিকে বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়? এটা পালন করা হয় বাইশে মার্চ। বাইশে মার্চকে বিশ্ব জল দিবস হিসাবে পালন করা হয়। নিচের কোনটির প্রতিরোধ ক্ষমতার মান সবচেয়ে বেশি? নিচের কোনটির প্রতিরোধ ক্ষমতার মান সবচেয়ে বেশি? এটা হলো নাইক্রম। নাইক্রমের প্রতিরোধ ক্ষমতার মান সবচেয়ে বেশি। নিচের কোন মহাসাগরের সাথে রিং অফ ফায়ার সম্পর্কিত? নিচের কোন মহাসাগরের সাথে রিং অফ ফায়ার সম্পর্কিত? এটা হলো প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগরের সাথে রিং অফ ফায়ার সম্পর্কিত। প্রশান্ত মহাসাগর হলো বিশ্বের বৃহত্তম বিশ্বের বৃহত্তম ও গভীরতম গভীরতম মহাসাগর। এছাড়া বিশ্বের সবচেয়ে গভীরতম যে খাত সেটা হলো মারিয়ানা খাত। মারিয়ানা খাত। তো এই মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত, যার গভীরতা হচ্ছে এগারো হাজার তেত্রিশ এগারো হাজার তেত্রিশ কিমি মারিয়ানা খাতের গভীরতা। অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে ভারতের নিচের কোন রাজ্যে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর কারণে বৃষ্টিপাত হয়? অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে ভারতের নিচের কোন রাজ্যে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর কারণে বৃষ্টিপাত হয়? এটা হয় তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, এই তিনটি রাজ্যে বৃষ্টিপাত হয় উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে। নিম্নের কে হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ছিলেন? হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা ছিলেন স্যামুয়েল হ্যানিম্যান। স্যামুয়েল হ্যানিম্যান ছিলেন প্রতিষ্ঠাতা হোমিওপ্যাথির। নিচের কোন ফরাসি জুয়েলার্স যিনি মুঘল আমলে অন্তত ছবার ভারত ভ্রমণ করেছিলেন? নিম্নের কোন ফরাসি জুয়েলার্স যিনি মুঘল আমলে অন্তত ছবার ভারত ভারত ভ্রমণ করেছিলেন? তিনি হলেন জিন ব্যাপটিস্ট ট্রেভারনিয়ে ট্রেভারনিয়ে জিন ব্যাপটিস্ট ট্রেভারনিয়ে। নেক্সট, নিচের কোনটি প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর ছিল? নিচের কোনটি প্রাচীন ভারতের একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর ছিল? এটা হলো তাম্রলিপ্ত, তাম্রলিপ্ত। নিচের কোন মন্দিরে গোপুরাম দেখতে পাওয়া যায়? নিচের কোন মন্দিরে গোপুরাম দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় শিব মন্দির চিদাম্বরম, তামিলনাড়ুর চিদাম্বরমের শিব মন্দিরে দেখতে পাওয়া যায় গোপুরাম। জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি আইন গ্যারেন্টি আইন দু হাজার পাঁচের অধীনে রাইট টু ওয়ার্ক প্রকল্পটি প্রথম পর্যায়ে কয়টি জেলায় বাস্তবায়িত হয়েছিল? প্রথম পর্যায়ে কয়টি জেলায় বাস্তবায়িত হয়েছিল? দেখো, প্রথম পর্যায়ে বাস্তবায়িত হয়েছিল দুশোটি জেলায়, অপশন বি রাইট আনসার, দুশো জেলায়, দুশোটি জেলায়।
প্রথমত এই এন আর ই জি এ অর্থাৎ এর ফুল ফর্ম হলো National Rural Employment Guarantee Act. এটা পাস হয়েছিল কত সালে? এটা পাস হয়েছিল দু হাজার পাঁচ সালে। চালু হয়েছিল কত সালে? দু হাজার ছয় সালে। প্রথম কোথায় চালু হয়েছিল? সেটা হলো অন্ধ্রপ্রদেশ। এবং সারা ভারতে প্রথম যখন চালু হয় তখন প্রথম পর্যায়ে দুশোটি জেলায় এটা চালু হয়েছিল। এবং এনআরইজি এর নাম পরিবর্তন করা হয় দু হাজার নয় সালে এবং এর নামকরণ করা হয় এমজি এমজি এনআরইজি অর্থাৎ Mahatma Gandhi National Rural Employment Guarantee Act. এটা করা হয়, নাম পরিবর্তন করা হয় দু হাজার নয় সালে। কোন দিনে ভারতের জাতীয় প্রতীক গৃহীত হয়েছিল? কোন দিনে ভারতের যা যে জাতীয় প্রতীক সেটা গৃহীত হয়েছিল? এটা হয়েছিল ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি জাতীয় প্রতীক গৃহীত হয়েছিল। ডালখাই ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? ডালখাই ভারতের কোন রাজ্যের একটি লোকনৃত্য? এটা হলো উড়িষ্যা। উড়িষ্যার লোকনৃত্য হলো ডালখাই। রামসার কনভেনশন অনুসারে নিচের কোনটি বিশ্ব জলাভূমি দিবস? রামসার কনভেনশন অনুসারে নিচের কোনটি বিশ্ব জলাভূমি দিবস? বিশ্ব জলাভূমি দিবস হিসাবে পালন করা হয় সেকেন্ড ফেব্রুয়ারি। প্রতি বছর সেকেন্ড ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস হিসাবে পালন করা হয়। নিম্নের কে স্যার কার্জন উইলিকে লন্ডনে হত্যা করেছিলেন? নিম্নের কে স্যার কার্জন উইলিকে লন্ডনে হত্যা করেছিলেন? তিনি হলেন Madanlal Dhingra. Madanlal Dhingra Lord Curzon sorry Curzon উইলিকে হত্যা করেছিলেন। কোথায় করেছিলেন? লন্ডনে। নিম্নের মধ্যে কে রংভূমি উপন্যাসটি লিখেছেন? নিম্নের মধ্যে কে রংভূমি উপন্যাসটি লিখেছেন? এটি লিখেছেন মুন্সী প্রেমচাঁদ। মুন্সী প্রেমচাঁদ এই উপন্যাসটি লিখেছেন। লটারি নিয়ন্ত্রণ আইন কত সালে পাশ হয়? লটারি নিয়ন্ত্রণ আইন পাশ হয় কত সালে? এটা পাশ হয়েছিল উনিশশো আটানব্বই সাল। উনিশশো আটানব্বই সালে পাশ হয়েছিল লটারি নিয়ন্ত্রণ আইন। ভারতের সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন? ভারতের সংবিধানে নিচের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন? এটা বলা হয়েছে অনুচ্ছেদ তেষট্টি, তেষট্টি নাম্বার অনুচ্ছেদে বলা হয়েছে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। তো এই ছিল আজ SSC CGL এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।